আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন চট্টগ্রাম জেলা প্রশাসকের কার্যালয় 11 মার্চ 2025 তারিখে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এই বিজ্ঞপ্তি সম্পর্কে আমরা ভিডিওতে বিস্তারিত আলোচনা করব এবং কত তারিখ আবেদন শুরু হবে, কত তারিখ শেষ হবে, কত টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করতে পারবেন এবং কিভাবে আবেদন করতে হবে এ সংক্রান্ত বিষয় বিস্তারিত ভিডিওতে আলোচনা করা হবে। নিয়মিত সরকারি বেসরকারি সকল আপডেট খবর সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। এখানে দেখতে পাচ্ছেন স্থায়ী সরকারি বিভাগ 15 নভেম্বর 2024 তারিখে এখানে একটি স্মারক নাম্বার দেখতে পাচ্ছেন 10 ফেব্রুয়ারি 2025 তারিখে। এখানে আরেকটি স্মারক নাম্বার দেখতে পাচ্ছেন ছাড়পত্রের পরিপ্রেক্ষিতে চট্টগ্রাম জেলায় ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা এর শূন্য পদে জাতীয় বেতন স্কেল 2015 মোতাবেক সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে প্রচলিত বিধি অনুযায়ী জনবল নিয়োগের জন্য আগামী এক বছরের জন্য নিয়োগ প্যানেল সাক্ষাৎকারের লক্ষ্যে চট্টগ্রাম জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নিম্নবর্ণিত শর্তে এখানে দেখতে পাচ্ছেন dcctj.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এখানে এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন এবং আবেদন করতে পারবেন শুধুমাত্র চট্টগ্রাম জেলার স্থায়ী বাসিন্দারা। চট্টগ্রাম জেলা ব্যতীত এই সার্কুলারে অন্য কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, এখানে 19 জন লোক নিয়োগ করা হবে। বেতন স্কেলের কথা এখানে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন 10,200 টাকা থেকে 24,680 টাকা এখানে বেতন প্রদান করা হবে। আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন কোন শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা অথবা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে এই সার্কুলার আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এই কার্যালয় 9 জুন 2024 তারিখে এই সার্কুলারটি ইতিপূর্বে প্রকাশিত করা হয়েছিল, অর্থাৎ এটি একটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। যে সকল প্রার্থীরা এ তারিখে আবেদন করছেন আপনাদের নতুন করে আর আবেদন করার প্রয়োজন নেই। এখানে নিয়োগ বিজ্ঞপ্তির বিভিন্ন শর্ত সম্পর্কে এখানে লেখা রয়েছে, এখান থেকে বিস্তারিতভাবে দেখে তারপরে আবেদন করতে পারবেন। এখানে 16/3/2025 তারিখে যে সকল প্রার্থীর বয়স 18 হতে 32 বছরের ভিতরে রয়েছে সে সকল প্রার্থীরা এই সার্কুলার আবেদন করতে পারবেন। অন্যান্য শর্ত, ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষা সম্পর্কে এখানে লেখা রয়েছে, এখান থেকে দেখে নিতে পারবেন। এবং লিখিত বা ব্যবহারিক পরীক্ষার সময়, মৌখিক পরীক্ষার সময় আপনাদের যে সকল কাগজপত্রের প্রয়োজন হবে এ সম্পর্কেও এখানে লেখা রয়েছে, এখান থেকে দেখে নিতে পারবেন। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে dcctg.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে পারবেন। এখানে অনলাইনে আবেদন শুরু হবে 17 মার্চ 2025 তারিখ সকাল 10টা থেকে। আবেদন চলমান থাকবে 16 এপ্রিল 2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। এই সময়সীমার ভিতরে আবেদন করতে পারবেন। যে সকল প্রার্থীরা বাসায় বসে নির্ভুলভাবে আমার মাধ্যমে আবেদন করে নিতে চান, স্ক্রিনে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। এখানে আবেদন সাবমিট করার পরবর্তী 72 ঘন্টার ভিতরে আপনাদের পরীক্ষার ফি পরিশোধ করতে হবে।
100 টাকা আবেদন ফি এবং টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা, মোট 112 টাকা আবেদন ফি পরিশোধ করে এখানে আবেদন করতে পারবেন। যে সকল প্রার্থীরা শারীরিক প্রতিবন্ধী এবং ক্ষুদ্র নিগোষ্ঠী তৃতীয় লিঙ্গের প্রার্থী রয়েছেন, আপনারা 50 টাকা আবেদন ফি পরিশোধ করে এখানে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে অনলাইন আবেদনের নিয়মাবলী সম্বলিত সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি এই লিঙ্কে পেয়ে যাবেন এবং জেলা প্রশাসক চট্টগ্রামের ওয়েবসাইটে এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত বলা হয়েছে। আবেদন করার পূর্বে সার্কুলার সম্পর্কে এই দুটি লিঙ্কে প্রবেশ করে বিস্তারিতভাবে দেখে নিতে পারবেন। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এরকম নিত্য নতুন চাকরি বিজ্ঞপ্তির আপডেট খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে দিন চ্যানেলের, তাহলে নতুন নতুন চাকরি বিজ্ঞপ্তির খবর আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। এই সার্কুলার সম্পর্কে যদি এছাড়াও আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ সকলকে।